আর এক জালা আচ্ছা আমি দেখছি এটা কি সেটা ভাঙা টান দিলি তুই কি বললি বলছি এটা কি গাড় ফাটা টান দিলি তুই বোধা তুই তো দেখছি পুরো গাছে

বাড়াই সেটা সেটা গরমে পুরো গ্রাম খুঁজে ফেললাম তা ওই ঝামেলা ছেলেকে পেলাম না তুদের ভাইয়ের কোনো কাজ বাজ নেই শুধু সারাদিন জিলবে আর ঘুরে বেড়াবে লেওড়া ওর যে একটা ছেলে হয়ে গেছে এটা কি ওর হুশ আছে

কালকে গাজে খাওয়ার পর আছে গেলে ঘুম থেকে উঠে দেখে লেওড়া আমি একটা মেয়ে ছেলের পাশে শুয়ে আছি কি কি তারপর কি হলো স্বামী আমাকে ধরে যে কি সেটা ভাঙলো রে বাড়া এখনো মাথাটা ঝনঝন করছে ওই জন্য কালকে আমি বলছিলাম পলটুবা গাজে খেয়ে না লেওড়া আমার কথা মিললো তো ওবারে কোনো ব্যাপার না গাজা খেলে অমন একটু হয় তুই তো লেওড়া শুধু একটু বৌদের পাশে শুয়েছিস আর কিছু করিস নি তাই না কি জানি না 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 আমার বউর ওপরে এত বড় অন্যায় আমি সহ্য করবো না ঘরের ভিতরে ঢুকে আমার বউয়ের ক্ষতি করে দিয়ে যাবে এ আমি মেনে নেবো না তোমার বইয়ের যখন এত বড় ক্ষতি করলো তখন তুমি কোথায় আমি তো ঘুমাচ্ছিলাম আমি নিজের চোখে দেখেছি আমার বইয়ের পাশে শুয়ে রয়েছে চোরের বাচ্চারা গাছ আমার ঘরে ঢুকে বই মেরে দিয়ে গেছে আমি লউড়া ছাড়বো না কি দাদা এখানে কি হয়েছে ওই পাড়ার বালচাই ক্লাবের পল্টু কালকে ছেলেটা গাঁদা খেয়ে কাল রাতে আমার ঘরে ঢুকে বৈশাখে করে গেছে না না আমরা এর একটা মিহিত চাই লেওরা আজকে গাঁদা খেয়ে ওর বোর গুষ্ঠির গাড় মেরেছে কিন্তু কালকে যে গাঁদা খেয়ে আমাদের ঘরে ঢুকবে না তার তো কোনো গ্যারেন্টি নেই আমরা লেওরা এর একটা মিহিত চাই ওই পোল্টুর গাড় মারতেই হবে শুধু ওই পোল্টুকে কেনালেই হবে না এর ভিতরে আমার ছেলেও আছে লেওরা আজকে সব কটার গাড় ভাঙবো চলো ভাই সব আজ এই বা ছেকে আমি আগুন ধরেই গাড় মেরে দেবো হ্যাঁ হ্যাঁ চলো চলো ও লেওরা যা হয়েছিল সব ভুলে যা পোল্টু

গায়েল এক পলটু লাস্ট একবার খেল দেখব নাকি এবার কিন্তু খুব খারাপ হয়ে যাবে বলে বড় তুই দে ওই তো সেই শুয়ে গেছে আমার বয়সে পক পক করে এখানে এসে গাঁজা খাচ্ছে ভাই সব এই সব কটা সাদা ভেঙে পুরো তামা তামা করে দাও একটা খানকি ছেলে যেন এখান থেকে বেঁচে না ফিরতে পারে আর আমি লাও এই ক্লাব টার গান মারছি কি হলো খানকি ছেলে ভাই সব দাঁড়িয়ে আছো বলো বলো কি হলো